আসসালামু আলাইকুম প্রিয় saudi probashi ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো মোবাইল দিয়ে কিভাবে absher থেকে আপনি মুকিম পেপার বের করবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। প্রথমে আমি মোবাইল স্ক্রিনে যাব এবং আপনাদেরকে দেখাবো মোবাইল দিয়ে absher, মোবাইলে absher কিভাবে আপনারা মুকিম পেপার বের করবেন। এখানে কম্পিউটারের কোনো দোকানে যাইতে হবে না। তো প্রথমে আপনাদেরকে সাজেস্ট করব ক্রোম ব্রাউজারটি ইউজ করতে মোবাইলের। তো আমি এখন সরাসরি মোবাইলে স্ক্রিনে চলে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমে আমরা এখান থেকে ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে লিখবো absher লগ ইন। গুগল সার্চে যাব বা ক্রোমতে যাইয়ে লিখবো absher log in. Absher log in লেখার পরে যখন সার্চ দেব তখন এই প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটটা হচ্ছে অ্যাপসারের। তো আমি এখানে লগ ইন এ এখানে ক্লিক করব। ক্লিক করলে আমার এখানে সরাসরি অ্যাবশারে নিয়ে যাবে। অ্যাবশারে নেওয়ার পরে এখান থেকে আমি আমার অ্যাবশারের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেবো। তো এখানে আমি আমার অ্যাবশারের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন আমার সিমে একটা ভেরিফিকেশন কোড যাবে। কোডটা আসলে আমার এখানে absher লগ ইন হয়ে যাবে। তো এখন আমার absher লগ ইন এর পাসওয়ার্ডটা চলে আসছে। আমি এখন পাসওয়ার্ডটা দেওয়ার পরে সাথে সাথে আমার এটা লগ ইন হয়ে গেছে। এই থ্রি ডটের এখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে ড্যাশবোর্ড লেখা আছে, এই ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমাদের নতুন একটা উইন্ডো ওপেন হবে। এইখানে দেখুন নিচে লেখা আছে মোর ডিটেলস। তো এখান থেকে আমি মোর ডিটেলসে ক্লিক করব। যখন আমি মোর ডিটেলসে ক্লিক করব তখন কিন্তু আমার মুকিম পেপারটা পুরো শো করবে। দেখুন আমার মুকিম পেপারটা এখানে শো করছে। তো এইভাবেই কিন্তু মোবাইল থেকে আপনি আপনার নিজের মুকিম পেপারটা অ্যাবশারের মাধ্যমে বের করতে পারবেন খুব সহজে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।